জি, আমি দেখতে পাচ্ছি।
সব কিছু চেক করে দেখেন, তাহলে দেখতে পাবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন?
জি জি
তাহলে এই ধরনের যে সমস্যাগুলো আমরা ফেস করতেছি, এগুলো কি আপনারা সমাধান করবেন না?
জি জি।
আমার এই ধরনের অভিজ্ঞতা থেকে আপনাদের ব্যাংকে আমি কি রেটিং দিব বা কি রিভিউ দিব বলেন?
সেবাটি যদি পেয়ে থাকেন তাহলে সংযোগটি ডিসকানেক্ট করার জন্য।
না, আমি তো সেবা পাই নাই ভাই, আমি তো সেবা পাইলাম না। এই ধরনের সমস্যাগুলা ব্যাপারে আপনার এখান থেকে কোনো কমপ্লেন করা যায় না?
না স্যার, দুঃখিত।
আচ্ছা, আপনাদের তাহলে কাজটা কি? যে এই ধরনের সমস্যাগুলো কি কারণে হয়?
এখন
আপনার সার্ভিসে আমি সন্তুষ্ট, কিন্তু আপনাদের ব্যাংকের সার্ভিসে আমি খুবই বিরক্ত।
জি।
আজকে দশ হাজার টাকা ট্রান্সফার করছি, পাঁচ হাজার করে দুইবার, একবার টাকা গেছে, একবার টাকা যায়নি। এখন ওদের সাপোর্টে কথা বলবো। এর আগেও এরকম সমস্যা হয়েছে, ভিডিও করছিলাম, আপনারা হয়তো বা অনেকে দেখছেন। আমি আগে ওদেরকে কল দিয়ে দিই। এর আগে দুইবার এই ধরনের সমস্যা হয়েছে, ওদের সাপোর্টে কথা বলে তারপর টাকাটা ফেরত দিছি। আজকে আবার একই সমস্যা হয়েছে।
Welcome to I F I C customer care. বাংলায় শুনতে এক চাপুন। স্মার্ট আইভিআর এর প্রিয় গ্রাহক, আপনার কলটি গ্রাহক সেবা প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
এখন সময় রাত বারোটা বাইশ মিনিট।
ভবিষ্যৎ অনুসন্ধান বা প্রশিক্ষণের জন্য আপনার কলটি রেকর্ড করা হতে পারে।
এটা ঘটনাটা হচ্ছে রাত বারোটার সময়। ইমার্জেন্সি টাকা পাঠাইছি, এই সময় যদি কাহিনী হয় তাহলে কেমনটা লাগে? আমার নিজেরও খারাপ লাগতেছে।
আপনার কলটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি একজনকে বলছি আমি টাকা পাঠাইছি, কিন্তু তার অ্যাকাউন্টে টাকাই যায় নাই।
কিছুক্ষণের মধ্যেই একজন গ্রাহক। প্রিয় গ্রাহক, আমাদের সব কয়জন গ্রাহক সেবা প্রতিনিধি এখন ব্যস্ত আছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন।
রাত বারোটা বাইশ বাজে, এখন কি নিয়ে যে ব্যস্ত ওরা আমি জানি না, নাকি তারা অ্যাক্টিভ নাই।
আপনার কলটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছুক্ষণের মধ্যেই একজন গ্রাহক সেবা।
শুভ সকাল, শিশির বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
আচ্ছা, আমার অ্যাকাউন্ট থেকে আজকে পাঁচ হাজার করে দুইবার ট্রান্সফার করছি, একবার গেছে একবার যায়নি, কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কাটলো কেন?
আমি খুবই দুঃখিত অনাকাঙ্ক্ষিত বিষয়টির জন্য। স্যার, কেটে নেওয়া হয়েছে কি কারণে সেটি এই মুহূর্তে আপনাকে কনফার্ম করা সম্ভব হচ্ছে না। যদি কেটে নেওয়া হয়ে থাকে কমপ্লেইন রাখা হবে, ইনভেস্টিগেশন হবে, সমাধান করে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে। আপনি লেনদেনটি কি আমাদের আইএফআইসি ব্যাংকের অ্যাপ থেকে করেছেন?
জি, অ্যাপস থেকে করছি।
ধন্যবাদ। মোহাম্মদ রুবেল বাবু স্যারের সাথে কথা বলছি।
জি বলছি,
আর্থিক নিরাপত্তার স্বার্থে আপনার ধন্যবাদ। স্যার। আপনি যেটি ট্রানজাকশন করেছেন এটি বিকাশে নিয়েছেন নাকি নগদ?
বিকাশে। কেমনটা লাগে? কলটা গেল এখন কাটে। ও আচ্ছা, আমার ব্যালেন্স শেষ হয়ে গেছে এই জন্য কাটে গেছে। মিনিট আছে আমার ফোনে, কিন্তু মিনিটটা কাজ করে না, তারা ব্যালেন্স কাটে নেয়। এখন আমাকে রিচার্জ করতে হবে, রিচার্জ করে আবার তাদের সাথে কানেক্ট হতে হবে। এখন আবার কানেক্ট হওয়ার জন্য রিচার্জ করলাম, রিচার্জ করে কল দিচ্ছি।
শুভ সকাল, রিপন বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
আচ্ছা, আমার অ্যাকাউন্ট থেকে আজকে পাঁচ হাজার করে দুইবার ট্রানজ্যাকশন করছি, বিকাশে টাকা পাঠাইছি, কিন্তু টাকাটা আমার বিকাশে গেছে একবার, কিন্তু আমার দুইবারে টাকা কেটে নেওয়া হয়েছে।
বিষয়টি খুবই দুঃখজনক। ওকে স্যার, সিস্টেম থেকে দেখে ব্যাপারে সহযোগিতা করছি। নিরাপত্তার জন্য আপনার নাম বা সঠিক ইনফরমেশন জানার জন্য অসংখ্য ধন্যবাদ। এটি ছাব্বিশ তারিখে লেনদেন হয়েছে।
জি, ছাব্বিশ তারিখে একটা হয়েছে আর একটা সাতাশ তারিখে।
সেক্ষেত্রে কোনটি ফেল্ড হয়েছে? ছাব্বিশ তারিখে ফেল্ড হয়েছে নাকি সাতাশ তারিখে এটি ফেল্ড হয়েছে?
আচ্ছা, আমি দেখে জানাই। তো আচ্ছা, যেটা এগারোটা আটান্ন হয়েছে সেটা টাকাটা বিকাশে গেছে,
জি, তারপরটি
তারপর এটি যায়নি, কিন্তু ব্যালেন্স কেটে নেওয়া হয়েছে।
সেটি সেটি সাতাশ তারিখে লেনদেন হয়েছে, ঠিক আছে?
জি,
বিষয়টি খুবই দুঃখজনক, সরি। কত টাকা আরেকবার জানাবেন? পাঁচ হাজার?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। ওকে স্যার, এই বিষয় নিয়ে আমরা সাতাশ তারিখের উপরে কমপ্লেন রেখেছি। কনসার্ন ডিপার্টমেন্ট চেক করে দেখবে। যদি টাকা আপনার বিকাশে জমা না হয়ে থাকে তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আর যদি বিকাশে জমা হয়ে থাকে সে বিষয়ে আপনাকে এই কমপ্লেনের মাধ্যমে আপনাকে জানানো হবে। আমাদের কমপ্লেন নাম্বারটি আপনার এস এম এস এ গিয়েছে, লাস্টে কমপ্লেন নাম্বারের শেষে।
আচ্ছা, সেটা বুঝলাম, কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হলো, এটা কি আপনি দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট থেকে আজকে কত ট্রানজ্যাকশন হয়েছে সাতাইশ তারিখে এবং ছাব্বিশ তারিখে?
না স্যার, না স্যার, বিষয়ের জন্য আন্তরিক দুঃখিত। এটি যে সিস্টেমে আমরা চেক করে থাকি সেখানে আপগ্রেডেশন চলছে, তাই আমরা চেক করতে পারছি না। আপনার কথার উপর ভিত্তি করে আমরা কমপ্লেন নিয়েছি।
আচ্ছা, সেটা বুঝছি।
কনসার্ন চেক করে দেখবেন।
আমার আমার অ্যাকাউন্ট অ্যাক্সেস তো আপনার কাছে আছে, আপনি তো আমার স্টেটমেন্ট দেখতে পারবেন, তাই না? আমি
এখন স্যার জি
আমি এখন জানতে চাচ্ছি যে আমার অ্যাকাউন্টে আজকে কোনো ট্রানজ্যাকশন হয়েছে কিনা সেটা জানতে চাচ্ছি।
জি এখন স্যার এই বিষয়টির জন্য আন্তরিক দুঃখিত। এই বিষয়টি আমরা আপনাকে এখন দেখে কনফার্ম করতে পারছি না, কারণ যে সিস্টেমের মাধ্যমে যে সেবাটি দিয়ে থাকি সেটি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ব্যবহার করা যায়, তারপরে আপগ্রেডেশন চলে যেদিন ব্যাংক খোলা থাকে। সেজন্য এই বিষয়ে আমরা সহযোগিতা করতে পারছি না। আপনাকে অনুরোধ করবো আগামীকাল সকাল আটটার পরে আমাদেরকে কল করুন, তখন আমরা আপনাকে কনফার্ম করতে পারবো যে ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখে কতগুলো লেনদেন হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর আরও ইনফরমেশন জানার আছে, সেটা হচ্ছে যে এর আগেও এই ধরনের আমি সমস্যা ফেস করছি, আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে কিন্তু বিকাশে টাকা যায় নাই, আপনাদের কমপ্লেন করে টাকা ব্যাক নিতে হয়েছে।
ওকে স্যার, আর কোনো ইনফরমেশন জানি? জি
আচ্ছা, এখন কথা হচ্ছে যদি টাকা এভাবে কেটে নেওয়া হয়, আমি যাকে টাকা পাঠাইছি তাকে আমি বলছি আমি দুইবার তাকে পাঁচ হাজার করে পাঠাইছি, ঠিক আছে?
জি জি জি
সে আমাকে যথেষ্ট পরিমাণ বিশ্বাস করে এবং আমিও তাকে যথেষ্ট পরিমাণ বিশ্বাস করি। এখন আমি তাকে বলছি আমি পাঁচ হাজার করে দুইবার টাকা পাঠাইছি, এখন সে একবার টাকা পাইছে, এখন সে আমাকে প্রুফ দিছে যে সে একবার টাকা পাঠাইছে।
জি জি
এখন তার কাছে আমি কি খারাপ হয়ে গেলাম না ভালো আছি বলেন আমাকে?
এখন স্যার যেহেতু আপনি সে প্রতিনিয়ত ব্যাংক ব্যবহার করে, আপনিও ব্যাংকিং সেবাটি ব্যবহার করে থাকেন, আপনি তাকে আপনি যে সমস্যাটি ফেস করছেন এই বিষয়টি তাকে অবগত করুন। আশা করছি যে সেও এই বিষয়টি কনফার্ম হতে পারবেন যে আপনার টাকা দুবার পাঠিয়েছেন।
আচ্ছা আচ্ছা।
আপনার প্রয়োজন হলে অন্য ছবি, অন্য মোবাইল দিয়ে আমাদের অ্যাপসে যে পাঠিয়েছেন সেটি যে দুবার কেটেছে, আপনি ছবি তুলে তাকে আপনাকে প্রমাণ দিতে পারেন।
হুম। আচ্ছা, সেটা সেটা তো প্রমাণ সেটা তো প্রমাণ দেয়া লাগবে না, আমার মুখের কথাই বিশ্বাস করে নিবে।
আশা করছি যে
ওটা তো গেল, কিন্তু তাকে যে আমি বললাম দুইবার আমি টাকা পাঠাইছি, সে যে একবার পাইলো, জিনিসটা খারাপ হয়েছে না ভালো হয়েছে? না ঠিক আছে, আপনি আমাকে বলেন।
এখন স্যার এখন স্যার এটি আপনার নেটওয়ার্ক জনিত ইস্যু, ঠিক আছে? এখানে ভালো খারাপ সে বিষয়ে আমরা আপনাকে কনফার্ম করতে পারছি না, যেহেতু নেটওয়ার্ক ব্যবহার করে আপনারা সেবাগুলো নিয়ে থাকেন।
না, আপনি আমাকে এটা এটা তো আপনার জানার কথা। একটা মানুষকে, আপনাকে আমি একটা কথা বললাম, কথার সাথে যদি আমার কাজের মিল না থাকে তাহলে এটা ভালো না খারাপ, এটা আপনি আমাকে বলেন।
এখন স্যার আপনি তো বলছেন যে বিশ্বাস করছেন, আমরা তো বলেছি যে আপনি যে অ্যাপসে দুবার টাকা পাঠিয়েছেন অ্যাপসের কারণে জমা হয়নি।
আচ্ছা, আমি যেটা কোশ্চেন করছি, আমি এত কিছু জানতে চাচ্ছি না, আপনি আমাকে এটা বলেন, কথার সাথে যদি কাজের মিল না থাকে তাহলে এটা ভালো না খারাপ, এটা আপনি আমাকে বলেন।
আমরা আর্গুমেন্টে যেতে, সরি স্যার, আমি আর্গুমেন্ট স্যার সেটি আপনারা যেখানে লেনদেন করছেন সে ব্যক্তিকে আপনি এই বিষয়ে জিজ্ঞেস করতে পারেন, তৃতীয় ব্যক্তিকে এই বিষয়ে জিজ্ঞেস করে সমাধান নিতে পারছেন না।
না, আপনার আপনার ব্যাংকের মাধ্যমে আমি আপনার ব্যাংকের মাধ্যমে আমি লেনদেন করছি, আপনি আমাকে বলবেন না?
এখন স্যার এটি তো নেটওয়ার্ক জনিত ইস্যু কারণে হতে পারে, সেই জন্য তো আমাদের সংশ্লিষ্ট জি
এটা ইস্যুর কারণ হইতে পারে, এটা সলভ করা হয় না কেন? এর আগেও আমি আপনাদের তিনবার এই ধরনের কমপ্লেন করছি, এবং কি এটাও আমি কমপ্লেন করছি যে এই ধরনের সমস্যাগুলা যেন সামনে না হয়, এটার জন্য কিভাবে কমপ্লেন করতে হবে সেই কমপ্লেনটা আপনারা আমার এখান থেকে নিয়ে নেন, এবং কি এটা যেন আপনাদের যেই সেক্টরটা আছে এই প্রবলেমগুলো সলিউশন করে ওই জায়গায় আপনারা দেন।
জি
তো এটা হচ্ছে আমি দুই হাজার তেইশ সালে এরকম ফেস করছি, এই গত মাসে জুন বা জুলাই মাসের দিকেও আমি সেম প্রবলেম ফেস করছি।
এটি স্যার
আপনি যদি আমার সব কিছু চেক করে দেখেন তাহলে দেখতে পাবেন।
জি আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন?
জি জি
তাহলে এই ধরনের যে সমস্যাগুলো আমরা ফেস করতেছি, এগুলো কি আপনারা সমাধান করবেন না?
এখন স্যার বৃষ্টির জন্য দুঃখিত। বাংলাদেশ এই নেটওয়ার্কগুলো আছে বাংলাদেশ ব্যাংকের, বাংলাদেশের মধ্যে যে ব্যাংকগুলো আছে সবগুলো ব্যাংকে তিনটি নেটওয়ার্ক ব্যবহার করে লেনদেন করে থাকে। এখন সিস্টেমের জন্য বা নেটওয়ার্ক জন্য ইস্যুর কারণে সব ব্যাংকে এই ধরনের সমস্যা হয়ে থাকে, কিছু ব্যাংকে কম, কিছু ব্যাংকে একটু বেশি। এখন আপনি যেহেতু আপনি লজিক জানতে চাচ্ছেন যে কেন এই ধরনের সমস্যা হচ্ছে বা আমার অ্যাকাউন্টের জন্য এই ধরনের সমস্যা না হয়, এই বিষয়টি আপনি আমাদের I N F O info at the rate of I B C bank dot com একটি মেইল অ্যাকাউন্ট আছে, এই মেইলে আপনার মেইল করুন, আমাদের কনসার্ন ডিপার্টমেন্ট আছে, তারা আপনাকে এই বিষয়ে অবগত করবে, আপনার প্রশ্নের অ্যান্সারগুলো দিতে পারবে।
হুম। হুম।
এই বিষয়গুলো সমাধান আমাদের কাছে নেই।
তাহলে আপনারা আপনারা কি জন্য আছেন? মানে ইমেল করে আপনাদের জানাইতে হবে, কল করে জানাইতে হবে, এতগুলা অপশন কেন ভাই? এক জায়গায় রাখলে হইতো না?
আচ্ছা, আমরা জরুরি সেবাগুলো আপনাদেরকে প্রদান করে থাকি যে আপনি লেনদেন করেছেন।
এইটাও তো অনেক জরুরি ভাই, এটা আরো বেশি জরুরি। আপনারা আমার অ্যাকাউন্ট থেকে, আপনার ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিচ্ছে, কিন্তু আপনি এটা জরুরি মনে করেন না?
এখন স্যার এটি কনসার্ন জরুরি মনে না করে আমাদেরকে সমাধানের কোনো সহযোগিতা রাখেনি। যেমন আমরা কনসার্ন ডিপার্টমেন্টকে জানিয়ে থাকি, এটি আমাদেরকে যদি বলতো যে আপনারা সমাধান করে দিবেন, তাহলে আমাদের কাছে সিস্টেম থাকতো, আমরা সিস্টেমে দেখতাম যে এই ধরনের হয়েছে কি হয়নি।
হুম, আপনারা আপনারা হ্যাঁ, আপনারা আপনাদের বসকে জানান যে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, সলিউশন কি।
যে কনসার্ন অবগত আছে স্যার, আপনি মেইল করুন, ঠিক আছে? আপনার মতামত আমাদের কনসার্ন অবগত।
ইমেল করে কোনো সমাধান হয় না তো। ইমেল করছি আমি, ইমেল করে কোনো সমাধান পাইনি।
তাহলে তাহলে স্যার আপনি আমাদের শাখা অফিসে ভিজিট করে সেখান থেকে সহযোগিতা নিতে পারেন।
শাখা অফিসে গেলে আপনাদের নাম্বার যেটা হেল্পলাইন বা সাপোর্ট, যে নাম্বারে আমি কথা বলতেছি one six two double five নাম্বারে কল করে কমপ্লেনগুলো করতে বলা হয়।
এখন স্যার আমরা তো সমাধান দিয়েছি যে স্যার এইভাবে এইভাবে একটু সমাধানের প্রয়োজন হবে।
না, আপনারা তো রীতিমতো ভাই, আপনারা রীতিমতো কাস্টমারদের ঘুরাচ্ছেন।
এখন আপনি
এখন আপনি বললেন যে শাখাগুলাতে, আপনাদের ব্যাংকের শাখাতে যাওয়ার কথা। আপনার ব্যাংকের শাখাতে যে কোনো প্রবলেম নিয়ে গেলে সরাসরি ওরা দেখায় দেয় ওয়ান সিক্স টু ডাবল ফাইভ নাম্বারে কল করে যা কমপ্লেন আছে সেখানে দিতে। আপনি বলছেন ইমেল করার জন্য, আমি ইমেল করছি, আপনাদের ইমেলের কোনো রেসপন্স পাইনি।
এখন স্যার আপনার বিষয় নিয়ে আমরা কোন ধরনের সহযোগিতা করতে পারি কাইন্ডলি জানাবেন।
প্রবলেম ফেস করলাম, এই ধরনের প্রবলেমগুলো থেকে কি কোনো উপায় আছে বাঁচার? যদি আমি কমপ্লেন, আচ্ছা আরও একটা কমপ্লেন, সেটা হচ্ছে আপনারা যে আমার টাকা কেটে নিছেন এর আগে, সেক্ষেত্রে আমাকে কোনো ইমেল করা হয় নাই, কোনো মেসেজ করা হয় নাই, কিন্তু টাকা কেটে নেওয়া হয়েছে।
না এখন স্যার বিষয়টির জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাকে অনুরোধ করছি এই বিষয়টি নিয়ে আপনি ব্যাংকিং আওয়ারে কথা বলতে পারেন আমাদের প্রতিনিধিদের সাথে, অথবা আপনি আমাদেরকে মেইল করতে পারেন, ঠিক আছে? আমি আপনার বিষয়টি কমপ্লেন দেখেছি।
আচ্ছা, ইমেলের ইমেলের ব্যাপারটা আমি বলছি, আর ইমেলের ব্যাপারটা আপনাকে আমি দুই থেকে তিনবার ক্লিয়ার করলাম, কিন্তু তারপর আপনি ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছেন অন্যদিকে, কিছু বলার নাই।
আর রাত্রেবেলা আমরা জরুরি সেবা দিয়ে থাকি। জি স্যার অনুরোধ করছি এই বিষয় নিয়ে আপনি দিনের বেলা কল করুন, কারণ আমরা রাতের বেলা জরুরি সেবাগুলো দিয়ে থাকি, আমাদের অনেক প্রতিনিধি অপেক্ষা করছে কথা বলার জন্য বা সমাধান নেওয়ার জন্য।
আর আমি কি আপনার সাথে কি আপনার সাথে কি আমি বন্ধুত্ব আড্ডা দিচ্ছি?
জি স্যার সেবা দিয়েছি আপনাকে। এখন স্যার আপনি যে বলছেন যে কেন আমার অ্যাকাউন্টে এই ধরনের সমস্যা হচ্ছে, এখন এই ধরনের সমাধানগুলো কেন হচ্ছে জানতে হলে মেইলের মাধ্যমে কনসার্নকে অবগত করে জানতে হবে স্যার। আমি আপনাকে অনুরোধ করবো যে মেইল করে আমাদেরকে আবার কল করে জানাবেন যে আপনারা মেইলটা রিসিভ করেছেন কিনা, বা আমার মেইলের ফিডব্যাক দেওয়া হচ্ছে না কেন, আমি এত তারিখে মেইল করেছি, কাইন্ডলি একটু চেক করুন, তখন আমরা চেক করে আপনাকে সহযোগিতা করব।
আচ্ছা, হ্যাঁ, বারবার আপনাদের আমাদের আমাদের কাজ কাম নাই, আপনাদের ব্যাংকে আমরা লেনদেন করব, আবার আপনাদের ইমেল করতে হবে, ইমেল করার আগে কল দিয়ে কথা বলতে হবে, তারপর ইমেল করতে হবে, আবার ইমেল করার পরে আবার আপনাদের সাথে কথা বলতে হবে যে ভাই ইমেল করছি, আমার ইমেলটা দেখেন।
এখন স্যার আপনাকে আমরা সমাধানের পথ বলেছি, এখন আপনি চাইলে আমাদেরকে মেইল করতে পারেন অথবা ওয়েট করতে পারেন।
যেটা বলছেন ইমেল করে আমি দেখছি, এখান থেকে রেসপন্স পাইনি। আপনি বলছেন যে কোনো শাখায় যায় যোগাযোগ করার, আমি জেলা পর্যায়ে শাখায় যায় যোগাযোগ করছি এবং আমি যেখান থেকে অ্যাকাউন্ট খুলছি ওইখানেও যোগাযোগ করছি, ওরা একই জিনিস আমাকে দেখাইছে আপনাদের সাপোর্টে কথা বলার জন্য।
স্যার, বিশেষ জন্য আন্তরিক দুঃখিত, আমাদের কাছে এই ধরনের সমাধানগুলো আছে, এটি আমরা আপনাকে বলেছি। আপনার প্রয়োজন হলে হেড অফিসে আসতে পারেন, আপনি ডকুমেন্ট সাবমিট করতে পারেন দরকার।
আচ্ছা, এখন আমার ও ভাইয়া ভাইয়া এখন শোনেন, আপনাকে আমি একটা কথা বলি।
জি জি
আমি যে অভিজ্ঞতাগুলো বললাম আপনাকে, এর আগেও আমি সমস্যা ফেস করছি এবং লাস্ট যেটা ফেস করছি জুন বা জুলাই মাসে, আপনি বললেন আপনি দেখছেন সেটা।
জি
আচ্ছা, আর আজকে আমি যেটা ফেস করতেছি ছাব্বিশ এবং সাতাইশে আগস্ট দুই হাজার পঁচিশ।
জি
তো এখন আমার এই ধরনের অভিজ্ঞতা থেকে আপনাদের ব্যাংকে আমি কি রেটিং দিব বা কি রিভিউ দিব বলেন?
জি। এখন স্যার সেটি তো আমরা ব্যাংকে জব করে আমরা তো আপনাকে সে রেটিং বলতে পারছি না, কারণ আমরা তো বলবো যে স্যার আপনার হান্ড্রেডটা হান্ড্রেড দিন।
আচ্ছা, হান্ড্রেডে হান্ড্রেড দিব তখনই, হ্যাঁ হান্ড্রেডে,
এখন আপনার তো মনে হচ্ছে যে না হান্ড্রেডে টেন দিবেন। এখন সেটি তো আপনার সেটি তো আপনার সেবার উপরে নির্ভর করে আপনি রেটিং দিবেন বা আপনি সেবা নেবেন অথবা অ্যাকাউন্ট আমাদের এখানে রাখবেন অথবা আপনি অন্য সেবা নিতে পারেন, সেটি আপনার উপর নির্ভর করছে স্যার।
হুম,
অনুরোধ করবো যে আপনি যেভাবে সুবিধা হচ্ছে সেভাবে আপনি সেবা নিতে পারেন।
না এখন হুম সবই ঠিক আছে।
জি।
এখন আপনি আমাকে বলেন যে আমার রেটিং দেওয়ার মানে রেটিং কেমন দেওয়া উচিত বা ফিডব্যাক কি দেওয়া উচিত?
এখন স্যার এই বিষয়টি আমি আপনাকে কনফার্ম করতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আমি কত ঘন্টার মধ্যে এটা সলিউশন পাবো?
সেটি তো আমি আপনাকে প্রথমে কনফার্ম করেছি যে স্যার এক থেকে ছয় কার্য দিবস সময়ের প্রয়োজন হবে।
এক থেকে ছয় কার্য দিবস। আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ।
জি। ওকে, আইএফআইসি ব্যাংক গ্রাহক সেবা কেন্দ্রে ফোন করার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ না ভাই, খুবই খারাপ অভিজ্ঞতা। ওকে, ভালো থাকবেন ভাই।
Okay sir.
এই হচ্ছে আইএফআইসি ব্যাংকের অবস্থা। আপনি যখন শাখা অফিসে যাবেন আপনাকে বলবে one six two double five নাম্বারে কল করে সাপোর্টে কমপ্লেন করার। আবার যখন সাপোর্টে কমপ্লেন করবেন বা বিস্তারিত জানতে চাইবেন তখন আবার তারা বলবে শাখা অফিসে যাবেন অথবা ইমেলে ইমেল করবেন। ইমেলের সাধারণত রেসপন্স পাওয়া যায় না। এটা সত্যি খুবই খারাপ অভিজ্ঞতা। আপনারাই কমেন্ট করে বলবেন যে এদেরকে রেটিং বা ফিডব্যাক বা রিভিউ কি দেয়া যায়। ধন্যবাদ।